পটলের সাদামাছি কিংবা হচ্ছে সিমের সাদামাছি, জাপ পোকা যেগুলো রয়েছে, যেগুলো আপনার জমিতে ক্ষতি করে এবং আপনার ফসলটাকে নষ্ট করে ফেলে, এই সব ধরনের পোকাগুলোকে যদি আপনি নিয়ন্ত্রণ করতে চান তাহলে অবশ্যই আপনাকে বেশ কিছু নিয়মকানুন মেনে চলতে হবে। প্রথমত কথা হচ্ছে আপনার পটলের ক্ষেত কিংবা হচ্ছে সিমের ক্ষেত যেটাই থাকুক না কেন, সেটাকে আপনি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং আগাছামুক্ত রাখবেন। কারণ হচ্ছে যত ধরনের পোকামাকড় রয়েছে না কেন সবারই আবাসস্থল হিসেবে গুরুত্বপূর্ণ দায়িত্ব বহন করে আমাদের জমির যে অপ্রয়োজনীয় আগাছাগুলো রয়েছে সেগুলো। এর জন্য অবশ্যই আপনাকে আগাছাগুলো সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং শুধুমাত্র পোকামাকড়ের জন্যই নয়, আপনার জমি যদি আগাছা অনেক বেশি পরিমাণে থাকে সেক্ষেত্রে আপনি সার বা রাসায়নিক কীটনাশক এবং অন্যান্য যে ভিটামিনগুলো কিংবা পিজিআর ব্যবহার করেন, প্রত্যেকটাই তাদের কার্যকারিতা কিছুটা হলেও ব্যাহত হয় শুধুমাত্র এই আগাছার কারণে। এখন বিষয়টা হচ্ছে আপনার জমিতে যদি সাদামাছির আক্রমণ থাকে কিংবা হচ্ছে আপনার জাপ পোকার আক্রমণ থাকে, সেই ক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন? ব্যবহার করার জন্য আমরা স্বভাবত জানি যে চার থেকে পাঁচ দিন পর পর আমরা সবজির ক্ষেত্রে স্প্রে করে থাকি, কিংবা সর্বোচ্চ ছয় থেকে সাত দিন। এখন যদি আপনি নিয়ম মাফিক স্প্রে করতে পারেন এবং একই ওষুধ যদি বারবার স্প্রে করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার জমিতে বেশ কিছু সমস্যা দেখা দিবে। প্রত্যেকটা পোকারই একটা সহনশীল পর্যায় থাকে। আপনি যদি একই ওষুধ বারবার আপনার জমিতে বা একই কীটনাশক আপনার জমিতে বারবার স্প্রে করতে থাকেন, তাহলে পোকারও একটা সহনশীলতা তৈরি হয়ে যায় এবং তারা ওই ওষুধটাতে খুব বেশি পরবর্তীতে মরে যায় না, কিংবা হচ্ছে সেখান থেকে তারা মানে বিতাড়িত হতে পারে না এবং তারা তাদের নির্দেশ নিজস্ব একটা অবস্থান সেখানে শক্তভাবে তৈরি করে নেয়। এই কারণে আপনি যদি আপনার জমির সাদামাছি কিংবা অন্যান্য পোকাগুলো যদি নিয়ন্ত্রণ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে প্রত্যেকটা শিডিউলে আলাদা আলাদা ধরনের ঔষধ ব্যবহার করতে হবে। এর জন্য আপনি ব্যবহার করতে পারেন আমাদের এসিআই ক্রপ কেয়ারের টিডো ইমিডাক্লোপিড গ্রুপের আপনি ব্যবহার করবেন প্রতি ষোলো লিটার পানিতে হাফ মিলি করে হিসাব করে আপনি হিসাব করেন মোটামুটি আট মিলি যদি আপনি ব্যবহার করতে পারেন, এক কথায় প্রতি এক লিটার পানির জন্য হাফ মিলি এবং ষোলো লিটার পানির জন্য এক আট মিলি পর্যন্ত যদি আপনি ব্যবহার করে স্প্রে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জমিতে আপনি সুন্দরভাবে সাদামাছি নিয়ন্ত্রণ করতে পারবেন। আরেকটা বিষয় রয়েছে এখানে গুরুত্বপূর্ণভাবে আমি যেটা বলবো, এই গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে পরবর্তী স্প্রে তিন দিন বা পাঁচ দিন পরে আপনি যে স্প্রেটা করবেন সেটা আমাদের এসিআই ক্রপ ক্রপ কেয়ারের পাইমেট্রোজিন এবং নিউটন পাইরাম ব্যবহার করে, যেমন আমাদের রয়েছে পাইরাজিন, সেটাকে আপনি ষোলো লিটারে পাঁচ থেকে সর্বোচ্চ ছয় গ্রাম ব্যবহার করে যদি স্প্রে করেন এবং পাশাপাশি যে কোনো ধরনের স্প্রে করার ক্ষেত্রে আমাদের এসিআই ক্রপ কেয়ারের ম্যাজিক ড্রপটা যদি আপনি ব্যবহার করেন প্রতি গ্রামে এক পাতা, তাহলে আপনার জমিতে আপনি আপনার ফসলটাকে সুন্দরভাবে সেই পোকাগুলোকেও নিয়ন্ত্রণ করতে পারবেন এবং আপনার সেই স্প্রের ওষুধটার স্থায়িত্ব থাকবে অনেক বেশি দিন। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।